কখনো ভ্যাপসা গরম, আবার কখনো শুরু হচ্ছে ঝমঝমিয়ে বৃষ্টি। এই যে গরমের ওয়েদার পেরিয়ে বৃষ্টির যে মরশুমটা শুরু হয়, তখনই শুরু হয় আমাদের বড় থেকে ছোট সকলের হাঁচি, কাশি, গলা ব্যথা, জ্বর, খুব কমন প্রবলেম। আসলে এই ওয়েদার চেঞ্জের সময়টাই না ভাইরাস, ব্যাকটেরিয়া এরাও বেশি সক্রিয় হয়ে ওঠে, ফলে বাচ্চাদের রোগ ভোগের আশঙ্কাটাও অনেক বেড়ে যায়। বাচ্চাদের যে অসুখ বিসুখ হবে না তা আমি একেবারেই বলছি না, তবে আমাদের বেশ কিছু অসতর্কতার কারণে, বেশ কিছু ছোটোখাটো ভুলভ্রান্তির কারণে কিন্তু আমরা এই ওয়েদার চেঞ্জের সময় ঠিকমতো খেয়াল না রাখার কারণে বাচ্চাদের সর্দি, কাশি, জ্বর লেগে যায়। এই যে ভুলভ্রান্তিগুলো আমরা করি, এটা কিন্তু আমরা অনেকেই করি, না বুঝেই করি। আজকে এই ভিডিওতে আমি সেই ছোটোখাটো ভুলভ্রান্তিগুলোর কথা বলবো, যেগুলো আজকে এই ভিডিওটা দেখার পর আশা করি আপনারা আর কেউ করবেন না, তাহলে দেখবেন এই বর্ষাকালটা বাচ্চারা সুস্থ থাকবে। তো চলো না দেরি করবো না, শুরু করা যাক আজকের ভিডিও। আজকে সবার প্রথম ভুল যেটা আমরা অনেক সময় না বুঝেই করে থাকি, সেটা হলো আমরা একটা কথা সবাই জানি যে সংক্রমিতের সংস্পর্শ থেকেই কিন্তু বাচ্চার শরীরে হানা দেয় জীবাণু। এই যে ওয়েদার চেঞ্জের সময় শরীর খারাপ যে শুধুমাত্র বাচ্চাদের হচ্ছে তা না, আমাদের বড়দেরও হচ্ছে। তো বড়দের যদি বাড়িতে পরিবারের যে কারুর যদি সর্দি, কাশি, গলা ব্যথা, জ্বর হয়ে থাকে, তার কাছ থেকে কিছুদিন কিন্তু বাচ্চাকে দূরে রাখবেন। বিশেষ করে মায়ের কাছ থেকে কিন্তু আমরা বাচ্চাদেরকে দূরে রাখতে পারি না, কারণ বাচ্চারা সবসময় মায়ের কাছে আসে। তো বাচ্চার মায়ের যদি সর্দি, কাশি, গলা ব্যথা হয়ে থাকে, দেখবেন চট করে বাচ্চা সেটা লেগে যায়। তবুও চেষ্টা করবেন নিজের জ্ঞানও তো অন্তত বাচ্চাকে খুব মুখের কাছে আনা বা গায়ের কাছে আনা কয়েকদিন একটু দূরে রাখার চেষ্টা করবেন। সেকেন্ড বলবো, পরিষ্কার পরিচ্ছন্নতাই কিন্তু বাঁচাবে আপনার বাচ্চাকে। এই ওয়েদার চেঞ্জের সময় কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতার উপর সব থেকে বেশি খেয়াল রাখা উচিত। কিন্তু আমরা নিজেদের কাজের চাপে অনেক সময় কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে সমানভাবে খেয়াল রাখতে পারি না। তো যে ভুলগুলো আমরা করি সেই ভুলগুলো কিন্তু আজ থেকে আর করা যাবে না। কি কি? ফার্স্ট বলবো, বাচ্চা যদি আপনার ছোট হয় তাহলে সময় মতো বাচ্চার ডাইপার চেক করুন এবং সময় মতো সেটা বদলে দিন। অনেক সময় কাজের প্রেশারে হয়তো টাইম টু টাইম আমাদের বদলানো হয় না, কিন্তু এটা কিন্তু এই ওয়েদারে খেয়াল রাখতে হবে। এই ওয়েদারে যদি বাচ্চাকে ভিজে ন্যাপি পরিয়ে রাখেন তাহলে বাচ্চার এই ওয়েদারে ঠান্ডা তো লাগবেই, তার পাশাপাশি ব্যাকটেরিয়া এবং ছত্রাক সংক্রমণের ফলে কিন্তু বাচ্চার প্রচুর ডাইপার র্যাশও বেরিয়ে যাবে। পারলে এই সময় বাচ্চাকে সারাদিনের জন্য ডাইপার পরিয়ে রাখবেন না। আর ডাইপার পরানোর আগে ওই মুঠো মুঠো পাউডার ডাইপার এরিয়ায় একদম ব্যবহার করবেন না। ডাইপার পরানোর আগে ভালো করে নারকেল তেল ডাইপার এরিয়ায় মাখিয়ে নিয়ে তারপর ডাইপারটা পরাবেন, বা ডাইপার র্যাশ ক্রিম যদি আপনার কাছে থাকে ডাইপার র্যাশ ক্রিমও ব্যবহার করতে পারেন। সেকেন্ড বলবো, এই সময় বাচ্চাদের ঘাম প্রচণ্ড বেশি হয়, তাই সময় মতো বাচ্চার ঘামের জামাটা চেঞ্জ করে দিন, ঘামটা ভালো করে শুকনো কাপড় দিয়ে মুছে দিন। এবং বিশেষ করে যে সমস্ত এরিয়াগুলো বেশি ঘাম হয়, যেমন বগল, পা হাতের ভাঁজগুলো, যৌনাঙ্গ, এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু আর্দ্রতা ধরে রাখতে পারে, সংক্রমণ সব থেকে বেশি হয়, তাই এই সমস্ত জায়গাগুলো সবসময় মুছে শুকনো করে রাখবেন। এবং এই ওয়েদারে বাচ্চাকে সবসময় ঢিলা ঢালা সুতির পোশাক পরাবেন। নাম্বার থ্রি বলবো, এই ওয়েদারে কিন্তু অ্যালার্জির প্রবণতা সব থেকে বাড়ে, তাই জন্য বলবো ঘর দোর তো পরিষ্কার রাখবেন, তার পাশাপাশি বাচ্চা যেখানে শুচ্ছে সেই বিছনার চাদর প্রতিদিন চেঞ্জ করবেন। যদি বাচ্চা কাঁথায় শোয় সেই কাঁথাও কিন্তু প্রতিদিন চেঞ্জ করবেন। নাম্বার ফোর্থ বলবো, যেটা সবার আগে দরকার, আমরা বাইরে থেকে এসেই বাচ্চাকে দেখে আনন্দিত হয়ে কোলে নিয়ে নিই। এই ভুলটা কিন্তু একেবারেই করা যাবে না, কারণ হাত পা সবার আগে খুব ভালো করে ধোবেন সাবান দিয়ে, একদম জীবাণুমুক্ত করবেন, তারপর আপনার ছোট্ট সোনাকে কোলে নেবেন। আর বাচ্চাদেরও হাত পা, যেহেতু বাচ্চারা এদিক ওদিক হাত দেয়, প্রচুর ধুলোবালিতে হাত দিচ্ছে, খেলনায় হাত দিচ্ছে, হাত মুখে দিচ্ছে, তাই এই ওয়েদারে বাচ্চাকে সারাদিনে কিছুক্ষণ অন্তর অন্তরই সাবান দিয়ে ভালো করে হাতটা ধুয়ে দেবেন, কারণ বাচ্চারা হাত সবসময় মুখে দেয়, তার থেকে কিন্তু রোগ জীবাণু সব থেকে বেশি ঢোকে। এবং হাত তো আমরা বাচ্চার পরিষ্কার রাখলাম, তার পাশাপাশি কিন্তু বাচ্চা যে সমস্ত খেলনা সামগ্রী নিয়ে খেলাধুলো করে সেগুলো সবসময় আমরা পরিষ্কার করি না, হয়তো তার মধ্যেও প্রচুর ধুলো পড়ছে, সেই বাচ্চা খেলনাটা মুখে দিচ্ছে, বাচ্চা কিন্তু আবারও ভুগতে পারে। তাই খেলনা সামগ্রীগুলো কিন্তু পরিষ্কার রাখতে হবে। নাম্বার ফিফথ বলবো, এই সময় কিন্তু মশা এবং অন্যান্য ছত্রাকের সংক্রমণও খুব বেশি হয়, তাই জন্য আমাদের বাড়ির আশেপাশে কিন্তু আমাদের একটু খেয়াল রাখতে হবে কোথাও যেন জমে না থাকে জল। যেমন অনেক সময় আমরা একটা ভুল করে থাকি, হয়তো আমরা গাছ পুঁতেছি, সেই গাছের মধ্যে অনেকটা জল জমে আছে, সেই জলটা আমরা এই সময় ফেলি না। এই জমে থাকা জলগুলো এই সময় পরিষ্কার করে ফেলুন, যাতে মশা ডিম না পারে, ম্যালেরিয়া, ডেঙ্গুর এগুলো সংক্রমণটা কম হয়। তাহলে পরিষ্কার পরিচ্ছন্নতার মধ্যে আমি যে পয়েন্টগুলো বললাম, এই পাঁচটা পয়েন্ট অবশ্যই একটু খেয়াল করে এই ওয়েদারে মেনে চলবেন। নেক্সট বলবো, টিকা দিতে দেরি করবেন না। অনেক সময় হয় যে আমাদের বাচ্চাদের যে টিকার যে চার্ট আছে আমরা খেয়াল করতে পারি না, সময় চলে যায়, টিকাটা দেওয়ার সময়টা পেরিয়ে যায়। তাই সময় মতো টিকা দিতে বাচ্চাকে দেরি করবেন না। বয়স অনুযায়ী চার্ট মেনে যদি সময় মতো টিকাটা দেওয়া যায় বাচ্চাকে, তাহলে যে শুধু বড় রোগই আটকাবে তা নয়, তার পাশাপাশি সর্দি কাশির প্রকোপটাও কিন্তু কমিয়ে দেবে। এবং এই সময় বাচ্চার ডাক্তারের সাথে কথা বলে সর্দি কাশি, জ্বর, ফ্লুয়ের কোনো যদি ভ্যাকসিন থাকে তাহলে অবশ্যই এই সময় বাচ্চাকে সেটা দিয়ে নিন। নেক্সট বলবো, বাচ্চাকে সময় মতো ব্রেস্ট মিল্ক খাওয়ান এবং পরিমাণ মতো ব্রেস্ট মিল্ক খাওয়ান। এই ওয়েদারে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে কিন্তু একমাত্র ওষুধ বলতে পারেন মায়ের ব্রেস্ট মিল্ক। যদি বাচ্চার বয়স ছোট হয়, মানে ছ মাসের মধ্যে হয়, তাহলে অবশ্যই বাচ্চাকে পরিমাণ মতো এই ওয়েদারে ব্রেস্ট মিল্ক খাওয়ান, তাহলে দেখবেন সর্দি কাশি জ্বর জ্বালাটা অনেকটা দূরে থাকছে বাচ্চার থেকে। জল ফুটিয়ে খাওয়ানো, আমরা সবাই জানি এই ওয়েদারে কিন্তু জুন থেকে সেপ্টেম্বর মাসে জলবাহিত সংক্রমণ সব থেকে বেশি হয়। তো বাচ্চাদের এই সময় চেষ্টা করবেন সব সময় জল ফুটিয়ে ঠান্ডা করে ছেঁকে সেটা বাচ্চাকে খাওয়াতে। আমরা অনেক সময় একটা ভুল করি, বাচ্চা হয়তো বাড়িতে জল ফোটানো খাচ্ছে, কিন্তু বাইরে গিয়ে হয়তো নর্মাল ওয়াটার খেয়ে ফেললো। বাইরে গেলেও কিন্তু বাচ্চার জন্য জলটা ক্যারি করুন, ফোটানো জলটা, এবং বাড়িতে থাকলে তো অবশ্যই বাচ্চাকে সবসময় ফোটানো জল খাওয়াবেন। তাহলে দেখবেন এই ওয়েদারে যে জলবাহিত রোগগুলো হয় সেগুলো থেকে বাচ্চা ভালো থাকবে। বাচ্চা যদি ফর্মুলা দুধ খায় সেক্ষেত্রে বাচ্চাকে ফোটানো জল দিয়ে ফর্মুলা দুধ বানিয়ে দেবেন এবং বাচ্চার যে সমস্ত খাবার দাবারের বাসনপত্রগুলো সেগুলো খুব ভালো করে এই সময় জীবাণুমুক্ত করবেন, মানে ভালো করে মেজে গরম জলে ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করবেন। নেক্সট বলবো প্রিবায়োটিক্সের প্রাকৃতিক উৎস। আমরা অনেকেই জানি না প্রিবায়োটিক্সের প্রাকৃতিক উৎস কোন কোন খাবারগুলোতে রয়েছে। এই খাবারগুলো যদি আমরা এই ওয়েদার চেঞ্জের সময় খাওয়াই বাচ্চাদের, বাচ্চারা কিন্তু ভালো থাকবে। এই প্রিবায়োটিক্সের প্রাকৃতিক উৎস কোন কোন খাবারগুলোতে রয়েছে? রয়েছে কলা, রসুন, পেঁয়াজ, বিনস, গোটা শস্যযুক্ত খাবার।
এই ওয়েদারে বাচ্চাদের খাবার দাবারের ওপর যদি আমরা একটু ভালো করে খেয়াল রাখি তাহলে কিন্তু বাচ্চারা সুস্থ থাকে, কিন্তু অনেক সময় আমরা সেটা খেয়াল রাখতে পারি না। যেমন বাচ্চাদের বেশি ফ্রিজের খাবার এই সময়টা দেবেন না, এই ওয়েদারে একদম বাসি খাবার দেবেন না, টাটকা টাটকা বানিয়ে বাচ্চাকে দিন। বাচ্চা বাইরের দোকানের খাবার বাচ্চারা খুব পছন্দ করে, দোকানে যেটা খেতে চাইছে সেটা বাড়িতে বানিয়ে দিন, কিন্তু দোকানের খাবার ওই সময় দেবেন না। নেক্সট বলবো বাচ্চার ঘরের তাপমাত্রা আনন্দদায়ক রাখুন। এইটাই কিন্তু আমাদের সব থেকে বড় ভুল হয়, আমরা টেম্পারেচারটা বাচ্চার ঘরে ঠিকঠাক রাখতে পারি না, অনেক সময় তার জন্য ঠান্ডা গরম লেগে যায়। হয়তো কোনো সময় ভ্যাপসা গরম, আবার কোনো সময় প্রচণ্ড বৃষ্টি হয়েছে, ওয়েদার একদম চেঞ্জ হয়ে ঠান্ডা হয়ে গেল। অনেক সময় রাত্রিবেলাও এরকম হয় যে বাচ্চা, আমরা যখন শুতে গেলাম তখন হয়তো গরম, সারা রাত বৃষ্টি হলো, সকালবেলা প্রচণ্ড ঠান্ডা, এদিকে ঘরে আমার বাচ্চার এসি চলছে, ব্যাস বাচ্চার গেল ঠান্ডা লেগে। তো এই টেম্পারেচারের ভুলভ্রান্তির কারণেই কিন্তু আমাদের হয়, তো এটা আমাদের একটু খেয়াল রাখতে হবে। বাচ্চার ঘরের এসির তাপমাত্রা একদমই পঁচিশের নিচে নামাবেন না, পঁচিশ থেকে সাতাশের মধ্যেই রাখবেন। এসিটা যত কম চালানো যায় এই ওয়েদারে ততই ভালো। ফ্যানের মধ্যেই বাচ্চাকে রাখুন। যদি এসি চালান তাহলে বাচ্চাকে অবশ্যই ফুল স্লিভ জামা প্যান্ট পরাবেন, আর চেষ্টা করুন বাচ্চাকে একটু লেয়ারিং করে জামা কাপড় পরাতে, তাহলে না আমরা টাইম মতো সেটাকে চেঞ্জ করতে পারি। যখন প্রচণ্ড গরম তখন বলছি না, যখন খুব ঠান্ডা ওয়েদার, খুব ঠান্ডা পড়ে গেছে তখন যদি বাইরের ভিতরে একটা পাতলা ইনার, বাইরে একটা ফুল স্লিভ পরিয়ে দেওয়া হয়, বাচ্চা ঘামলে ফুল স্লিভটা চেঞ্জ করে দেওয়া হলো, এইভাবে অ্যাডজাস্ট করা যেতে পারে। তবে তাপমাত্রাটা কিন্তু আমাদের একটু মাথায় রাখতে হবে। প্রয়োজন মতো সময় মতো বাচ্চার গায়ে চাদর দিতে হবে, আবার সময় মতো চাদর খুলে ঘাম হচ্ছে কিনা সেটাও আমাদের খেয়াল রাখতে হবে। নেক্সট, মশার থেকে সুরক্ষা। এই সময় কিন্তু মশার উপদ্রব সাংঘাতিক বাড়ে, আর বাচ্চাদের যখন আমরা বিকেলবেলা ঘুরতে নিয়ে যাই তখন আমরা খেয়াল করি না, হয়তো ছোট জামা পরে বাচ্চা গেল, চারিদিকে লাল লাল করে ফুলিয়ে দিল, ব্যাস মশা থেকে হয়ে গেল ডেঙ্গু, ম্যালেরিয়া। তো এই সময় কিন্তু এটাও আমাদের খেয়াল রাখতে হবে। বাচ্চাদের বাইরে বের করার সময় অবশ্যই ফুল স্লিভ জামা কাপড় পরাবেন, তার সাথে মশার যে ক্রিমগুলো রয়েছে যেগুলো থেকে মশা দূরে পালায় সেই সমস্ত ক্রিম বাচ্চাদের ব্যবহার করতে পারেন। অবশ্যই বয়স বুঝে, যে বয়সে ব্যবহার করা যাবে সেটা বুঝেই কিনবেন এবং ব্যবহার করবেন। মশার বিভিন্ন ধরনের স্প্রে বেরিয়ে গেছে এখন, রোল অন বেরিয়ে গেছে, সেগুলো ব্যবহার করতে পারেন, যার থেকে বাচ্চা থেকে মশাকে দূরে রাখা যায়। আর বাইরে বেরোলে যদি পার্কে যায় বাচ্চা বা মাঠে খেলতে যায়, তাহলে মাঠে যদি জল জমে থাকে বা কাদা হয়ে থাকে সেই জায়গায় বাচ্চাকে নিয়ে যাবেন না। পার্কে যদি বড় বড় ঘাস হয়ে গিয়ে থাকে, ঝোপঝাড় হয়ে গিয়ে থাকে, সেই সমস্ত জায়গাতেও বাচ্চাকে নিয়ে যাবেন না। কারণ এই সময় না ঝোপঝাড়, বড় বড় ঘাস, এই সমস্ত বিষাক্ত পোকামাকড়, সাপ খোপ, মশা মাছির উপদ্রবটা বাড়ে। তো এই জায়গাগুলোতে এই সময় নিয়ে যাওয়ার দরকার নেই। প্রয়োজনে বাচ্চাকে এই সময় ইনডোর গেম দিয়ে বাড়িতেই খেলতে দিন। বাড়ির আশেপাশে যদি রাস্তা থাকে সেখানে একটু হালকা ঘুরিয়ে আনতে পারেন, তবে একটু খেয়াল রাখবেন। নাম্বার নাইন যেটা বলবো, এই সময় বাচ্চাদের জামা কাপড়ের ওপরও কিন্তু আমাদের একটু নজর দিতে হবে। আমরা বাচ্চাদের এই সময় সবসময় জামা কাপড়ে নজর দিই না, সিনথেটিক জামা কাপড়ও কিন্তু আমরা ওই বর্ষার ওয়েদারে পরিয়ে থাকি, কিন্তু এই ওয়েদারে কিন্তু বাচ্চাদের একদম সিনথেটিক জামা কাপড় পরাবেন না। বাচ্চাদের এই ওয়েদারে অবশ্যই সুতির জামা কাপড় পরাবেন। এই ওয়েদারে কিন্তু বাচ্চাদের খুব ঘাম হয়, আর সিনথেটিক জামা কাপড়ে কিন্তু বাচ্চার ঘাম বাষ্পীভূত হতে দেয় না, ফলে বাচ্চাদের প্রচণ্ড অস্বস্তি হয়।
তাই এই সময় সবসময় সুতির ঢিলা ঢালা একদম হালকা পোশাক পরাবেন। আজকে লাস্ট পয়েন্ট যেটা বলবো, বর্ষায় বাচ্চা স্নান এবং তেল মালিশ। এটা অনেক সময় অনেকে টুকটাক ভুল করে থাকেন যে বর্ষায় যে বৃষ্টি পড়া শুরু হয় বাচ্চা স্নান বন্ধ করে দেওয়া, কারণ এই ওয়েদার ঠান্ডা লেগে যাবে, বাচ্চাকে স্নান করাবো না, এই কনসেপ্ট অনেকেরই আছে। আমি বলবো একেবারেই এটা করবেন না। যেমনই ওয়েদার হোক প্রতিদিন বাচ্চাকে স্নান করাবেন। বাচ্চাকে স্নান করানো রেগুলার খুব জরুরি। কেন? বাচ্চারা সারাদিন খেলাধুলো করে, প্রচুর ধুলোবালি তাদের গায়ে জমে, ঘাম জমে, ফলে বাচ্চাদের যে সমস্ত ভাঁজগুলো আছে শরীরের সেই সমস্ত ভাঁজে ভাঁজে কিন্তু ঘাম ধুলোবালি জমে স্কিনের মধ্যে হিট র্যাশ, ঘামাচি, ফুসকুড়ি এই জাতীয় স্কিনের প্রবলেমগুলো শুরু হয়ে যায়। বর্ষায় কিন্তু এই সমস্ত প্রবলেমগুলো আরও বেড়ে যায়। তাই জন্য বলবো প্রতিদিন ভালো করে পরিষ্কার করে বাচ্চাকে স্নান করিয়ে দিন। যদি দেখেন আপনার বাচ্চার প্রচণ্ড ঠান্ডা লেগে আছে, ওয়েদারও খুব খারাপ, সেই ওয়েদারে বাচ্চাকে ভালো করে স্পঞ্জ বাথ দিন। ভালো করে পরিষ্কার করানোটা খুব জরুরি। কিন্তু শুধুমাত্র এই জামাটা চেঞ্জ করে দিয়ে একটা জামা পরিয়ে দিলাম না, বিশেষ করে বাচ্চাদের যৌনাঙ্গের চারিপাশ, বগল এই জায়গাগুলোতে খুব নোংরা হয়, সেগুলো খুব ভালো করে পরিষ্কার করে শুকনো রাখাটা জরুরি। আর স্নানের পর অবশ্যই বাচ্চাকে ভালো করে ময়শ্চারাইজার লাগানোটাও জরুরি। আরেকটা কথা বলি, তেল মালিশ নিয়ে অনেকেই আমাকে জিজ্ঞাসা করেন যে বর্ষায় বাচ্চাকে তেল মালিশ করবো কিনা। যারা রেগুলার বাচ্চাকে তেল মালিশ করেন অবশ্যই করুন, সেটা নিয়ে আমি কখনোই বলবো না। তবে বর্ষায় বাচ্চাকে তেল মালিশ করলে স্নানের সময় ভালো করে সেই তেলটা উঠিয়ে দেবেন, দিয়ে বাচ্চাকে স্নানের পর ময়শ্চারাইজার লাগিয়ে দেবেন। আজকে যে ভুলগুলো আপনাদের সাথে শেয়ার করলাম তার মধ্যে কয়েকটা ভুল আমিও অনেক সময় না বুঝেই আমার মেয়ের সাথে করেছি এবং আমার মেয়েরও কিন্তু এই ওয়েদারে সর্দি কাশি ঠান্ডা লাগা হয়েছে। আপনারাও কি এরকম কোনো ভুল করেছেন? কোন ভুলটা করেছেন অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাচ্চাকে এই ওয়েদারে একদম ভালো রাখবেন এবং যেগুলো আমি বললাম একটু চেষ্টা করবেন মেনটেন করে চলার, তাহলে দেখবেন বর্ষায় বাচ্চা সুস্থ থাকবে। নেক্সট ভিডিও নিয়ে আসছি খুব তাড়াতাড়ি। টাটা।